এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমার আমার দেখার বিষয় না আসলে। আপসেটিং হলে এতদিন তো গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা। কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভারঅল।
রাউন্ডগুলোতে যাওয়ার। আর আরেকটা হচ্ছে যে এই খারাপ সময় প্লাস পেমেন্ট নিয়েও একটা ইস্যু ছিল, সবকিছু মিলে how do you keep yourself motivated team ক্যাম্পের মধ্যে, what's the atmosphere?
হুম হুম না, টু বি অনেস্ট একদম ডে ওয়ান থেকেই কিন্তু ড্রাফটের পরেই মোটামুটি দেখা গেছে যে কম্পেয়ার করলে অন্যান্য টিমগুলোর তুলনায় আমাদের টিমটা একটু উইক, কোয়ালিটিফুল প্লেয়ারের অভাব আছে। বাট যদিও যারা আছে তারাও ভালো প্লেয়ার, বাট কম্পেয়ার যদি অন্য টিমগুলোর সাথে করেন সেই হিসাবে তুলনামূলক একটু উইক। তো এর মধ্যে আরও যখন ব্যাড ডে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হয়, ঠিক আছে। তো হোপফুলি আরও তিনটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ জিতলে দুইটা দুইটা ম্যাচ জিতলে স্টিল we have chance. মানে প্রসেসে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নাই। যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না, বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি, দু একটা ম্যাচ ক্লোজে যেয়ে দু একটা বাজেভাবে, তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি। যদিও আমার লাস্ট তিন বছর ধরে এমন এক্সপিরিয়েন্স হচ্ছে, ঠিক আছে, কিন্তু হোপফুলি সামনে বেটার ডেজ আসবে ইনশাল্লাহ অ্যাবাউট BPL.
মনি ভাই,
না আসলে দেখেন, এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টদের কল। বিজয় ভাইয়ের সাথে তো আমার আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার নাইনটিন থেকে, তো ওনাদের সাথে বিজয় ভাইয়েরও কথা হয়েছে, সবাই মিলে ডিসিশন নিছে, তাই আমারে বলছে যে কয়টা ম্যাচ তুমি করো, তাই আমি করা, এটাই আর কিছু না।
বিষয়টা কি আইডিয়াল কিনা ভাই?
এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমার আমার দেখার বিষয় না আসলে। হ্যাঁ,
ভাই, যেহেতু একটু ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন, আরেকটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে একটু জিজ্ঞেস করবো যে পিএসএল এ আপনার ব্যাপারে, মানে আপনার টিমমেট, আপনার কোচ একটা আভাস দিয়েছিল কিন্তু সেটা তো হলো না আসলে, তো এটা কি আসলে একটু আপসেটিং কিনা যে এত ভালো ছন্দে ছিলেন আসলে?
না আপসেটিং না, আমি তো আপসেটিং এর কি আছে, সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি, যদি ভালো করতে পারি, অপরচুনিটি অনেক আসবে। এর আগে তো তিনবার আইপিএল এর সুযোগ পেয়েও যেতে পারিনি, আপসেটিং হলে এতদিন তো গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা, তো ওটা তো আপসেটিং না, আমি একদমই আপসেট না, আমার তকদিরে যেটা আছে সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল্লাহ।
আরে আইপিএল যেহেতু আইপিএল যেহেতু বললেন, এবার আসলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, মানে এটা কি আপনি একটু ভেরিফাই করবেন কিনা যে আসলে কারোর সাথে কথা হচ্ছে কিনা,
না আসলে এটা আমি মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি, কারো রিপ্লেসমেন্টের প্রয়োজন হলে নিতেও পারে, সেম অ্যাজ পিএসএল ওইখানেও।
আপনার সাথে কারো কথা হয়েছে কিনা আসলে?
এই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এখনো কারো কথা হয়নি, কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না, এজেন্টদের কথা হয়, ঠিক আছে, তো আমার সাথে কারো কথা হয়নি।
তাসকিন, আপনি বলছিলেন যে আসলে ভালো প্লেয়ারদের সাথে খেলতে পারলে ভালো লাগতো, লোকাল যে প্লেয়ার রয়েছে সেখানে একটু দুর্বলতা রয়েছে, এর বাইরে বিদেশি যে ক্রিকেটার রয়েছে, মিগুয়েল কামিন্সের কথাও যদি বলি, তিনি অনেক বছর আসলে খেলেননি টি টোয়েন্টিতে, সেই জায়গাটা কি একটু আফসোস হচ্ছে কিনা?
আরো ভালো হতে পারতো।
না, আসলে দেখেন, আমি আমাদের কোনো প্লেয়ারকেই ছোট করতে চাই না, কিন্তু কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভারঅল। আপনি ফরেন বলেন, লোকাল বলেন, লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সহ, আর বিদেশিগুলোও এক্সেপ্ট রায়ান বালার, হারিস ছাড়া ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে। এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করেনি, এটাও ইস্যু হইতে পারে, কারণ অ্যাট এ টাইম দুই তিনটা লিগও চলছে। তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে, কারণ আমিও ড্রাফটে পিক হয়েছিলাম, তো টিম যারা করেছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল।